আমি সব সময় তোর জন্য ভেবেছি, তোর পাশে দাঁড়িয়েছি, তাহলে আমাকে বলতে হবে তোকে কম্পাস কেন করলি?
এপিসোডের শুরুতে আমাদের চৌধুরী বাড়ির ড্রয়িং রুমে দেখানো হয়, সেখানে বিহান কম্পাসকে জোর করে তার ঘরের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল। তখন মেঘমালা এবং কম্পাসের বাকি শোভাতামক্ষীরা বিহানকে বারবার নিষেধ করছিল যাতে বিহান কম্পাসকে ছেড়ে দেয়। কিন্তু সেখানে মুক্তি বিহানকে বলে, ওই মেয়েকে নিয়ে যা, খুব ভালো করে বুঝিয়ে দে এই বাড়িতে ওর জায়গাটা ঠিক কোথায়, পারলে ওকে এই বাড়ি থেকে তাড়িয়ে দে, আর তোর মাকেও খুব ভালো করে বুঝিয়ে দে, ওই মেয়ের জন্যই আমাদের এত সম্মানহানি হচ্ছে। এরপর বিহান কম্পাসকে জোর করেই উপরে নিয়ে যায়। তখন বিহানের কাকি মুক্তিকে বলে, তুমি একদম এটা ঠিক করলে না, এমনিতে বিহানের মেজাজ অনেক গরম, তার উপর কেন ওকে এসব কথা বললে? মুক্তি বলে, একদম ঠিক করেছি, ওই মেয়ের জন্য আমাদের যত সমস্যা, মিথ্যেবাদী মেয়ে একটা। মেঘমালা বলে, আমি যতদূর কম্পাসকে চিনি সে কিছুতেই মিথ্যে কথা বলতে পারে না, হয়তো কোনো সমস্যায় পড়ে এরকম করেছে। অন্যদিকে মুক্তি মনে মনে বলতে থাকে, প্রথমে ভেবেছিলাম কম্পাসের সাথে বিহানের বিয়ে দিয়ে খুব বড় ভুল করেছি, কিন্তু এখন মনে হচ্ছে একদম ঠিক করেছি, ঋতুজার সংসারে ফাটল ধরেছে। পরের সিনে আমরা বিহান এবং কম্পাসকে তাদের ঘরে দেখতে পাই। বিহান কম্পাসকে তার ঘরে নিয়ে গিয়ে জিজ্ঞেস করতে থাকে সে কেন এরকম মিথ্যে কথা বলল। শেষ মুহূর্তে তেন সে পাল্টি খেল। তার বিহান বলে, তোমার জন্য আমার মায়ের চোখ দিয়ে পানি ঝরেছে, আমার মা সকলের কাছে ছোট হয়েছে, তোমাকে আমি কখনোই ক্ষমা করব না। তুমি কি ভেবেছিলে তোমার উপরে বিশ্বাস করে আমি মোনালিসার সাথে সব সম্পর্ক শেষ করে দেব, মোনালিসাকে অবিশ্বাস করব? কিন্তু না, এখন থেকে আমি মোনালিসার সাথে আবারও সেই আগের মতোই সম্পর্কে জড়াবো, আমাদের কেউ আলাদা করতে পারবে না। এরপর সেখানে মোনালিসা আসে এবং বিহানের সব কথা শুনে খুশি হয়ে যায়। এছাড়াও মোনালিসা বলে, কম্পাস যেসব কথা বলেছে সবকিছুই মিথ্যে বলেছে আমাকে ফাঁসানোর জন্য। আসলে সে তোমার এবং আমার সম্পর্ক ভাঙতে চেয়েছিল, তাই এসব করেছে, কিন্তু আমাদের মাঝখানে কেউ কখনো আসতে পারবে না। এরপর মোনালিসা বিহানকে নিয়ে সেখান থেকে চলে যায়। তখন কম্পাস অখিলেশের বলা কথাগুলো আবারও মনে করতে থাকে এবং আমরা ফ্ল্যাশব্যাকে দেখতে পাই অখিলেশ কম্পাসকে মিথ্যে কথা বলতে বাধ্য করেছিল এবং বলেছিল কম্পাস মিথ্যে বললে তার বাবার সাথে সে দেখা করিয়ে দেবে। পরের সিনের আমার ঋতুকে দেখতে পাই, সে তার ঘরে শুয়ে শুয়ে কম্পাসের কলেজে বলা কথাগুলো ভাবছিল এবং কাঁদছিল। অন্যদিকে কম্পাস ঋতুজার জন্য অপেক্ষা করতে থাকে এবং সে বলতে থাকে, মা কেন এখনও আসছে না, সে কি আসবে না আমার কাছে? এরপর সে ঋতুকে ফোন করে। অন্যদিকে ঋতুর ফোন বেজে চলেছে, কিন্তু ঋতু কিছুতেই ফোন রিসিভ করছে না। এরপর সেখানে মাহের ছোট বোন চলে আসে এবং ঋতুকে বলে, জেম্মা তোমার ফোন বাজছে, তুমি কেন ফোন রিসিভ করছো না? তুমি কি ছোট বৌদির সাথে কথা বলবে না? ঋতু ফোনটা দিয়ে কেটে দেয় এবং বলে, আমার কথা জিজ্ঞেস করলে বলে দিস যে আমি শুয়ে পড়েছি। পরের সিনে আমরা আবারও কম্পাসকে দেখতে পাই, সে তখন অখিলেশের কথাগুলো ভাবছিল। এরপর সেখানে বাবুলাল চলে আসে কম্পাসের জন্য খাবার নিয়ে, কিন্তু কম্পাস বলে সে খাবে না, খাবার জন্য দিয়ে যায়। তখন বাবুলাল রেগে গিয়ে বলে, তোমরা কেন এরকম করছো? বাড়ির কেউ ঠিকঠাক মতো খাবার খাচ্ছে না, এখন কি খাবারগুলো আমি ফেলে দেব? তুমি যদি খাবার না খাও তাহলে আমি এই বাড়ি থেকে চলে যাব, যেদিকে দু চোখ যায়।
তখন কম্পাস বাবুলালকে বলে, তুমি এত রাগ করো না, সবকিছু ঠিক হয়ে যাবে। আমি এই বাড়ি থেকে চলে গেলে আমার জন্যই তো সব সমস্যা। বাবুলাল বলে, তুমি একদমই বাড়ি থেকে চলে যাওয়ার কথা বলবে না, তোমার জন্যই তো আমরা নতুন জীবন পেয়েছি। এরপর বাবুলাল কম্পাসকে খেয়ে নিতে বলে এবং সে ঋতুকে খাবার দিতে যাবে এটা বলে বের হতেই যাবে। তখন কম্পাস বাবুলালকে বলে, তোমার যেতে হবে না, আমি মায়ের জন্য খাবার নিয়ে যাচ্ছি। এরপর কম্পাস নিজের খাবারের প্লেট নিয়ে বেরিয়ে যায়। পরের সিনে রান্নাঘরের দৃশ্য দেখতে পাই, সেখানে মেঘমালা, বিহানের ভাই এবং তাদের কাকি কম্পাসের জন্মদিন উপলক্ষে কেক বানাচ্ছিল। তার আলোচনা করতে থাকে, বাড়ির এই অবস্থা, তার উপরে আমরা কেক বানাচ্ছি, না জানি কি হয়। মেঘমালা বলে, বিহানের সবকিছুতেই বাড়াবাড়ি, মোনালিসা কোনো দোষ করলে তাকে তো কিছু বলে না, আর কম্পাস সামান্য একটা মিথ্যে বলেছে তার জন্যই এত কিছু। এরপর সেখানে মাহি চলে আসে এবং সবার উদ্দেশ্যে বলে, মোনালিসা দোষ করে এবং কম্পাসের দোষ করার মধ্যে অনেক তফাৎ আছে। দাদাভাই তো মোনালিসাকে ভালোবাসে, তাই তো এত কিছুর পরও মোনালিসাকে নিয়ে বাইরে বেরিয়ে গেছে। আর তোমরা এখানে কি করছো? ওই মিথ্যেবাদী কম্পাসের জন্য কেক বানাচ্ছ? মুক্তিমাসি একদম এসব পছন্দ করে না, সে যদি রেগে যায় কি হবে ভেবেছ? মাহির মা বলে, আমি মুক্তিকে ভয় পাই না, এ বাড়ির কর্ত্রী হচ্ছে ঋতুজা চৌধুরী, সে যা বলে আমরা তার কথা মতোই চলি। কম্পাসকে বলছিস অকৃতজ্ঞ, তুই এতটা অকৃতজ্ঞ হয়ে যাস না। এরপর বিহানের ভাই সবাইকে বলে ব্যাপারটা এখানেই থামিয়ে দেওয়ার জন্য, কিন্তু সেখানে মাহির বোন এসে খবর দেয় কম্পাস খাবার নিয়ে ঋতুর ঘরে গেছে। এটা শুনে তো সকলে আরও চিন্তায় পড়ে যায়। পরের সিনে আমরা কম্পাসকে ঋতুর ঘরে দেখতে পাই। সেখানে কম্পাস ঋতুকে বারবার খাবার খাইয়ে দেওয়ার চেষ্টা করে, কিন্তু ঋতু কিছুতেই খাবার খায় না, বরঞ্চ কম্পাসকে বকাবকি করতে থাকে কলেজে মিথ্যে কথা বলার জন্য। কম্পাস ঋতুকে বলে, তুমি খেয়ে নাও না, না হলে তোমার শরীর খারাপ করবে, আর তোমার তো ওষুধ খেতে হবে। ঋতু বলে, আমার না খেলেই শরীর খারাপ হবে না, কিন্তু তোকে দেখার পরেই শরীর খারাপ হচ্ছে, তুই এখান থেকে চলে যা, আমি তোকে সহ্য করতে পারছি না। কিন্তু কম্পাস তারপরও ঋতুকে খাবার জন্য জোর করে। শেষ দিনে ঋতু কম্পাসকে বলে, তুই যদি সত্যি আমাকে মা বললে মনে করিস, তাহলে তুই আমাকে সব সত্যি কথা বল, কেন তুই কলেজে এই মিথ্যেগুলো বললি? আর যদি বলতে না পারিস তাহলে তুই আমার চোখের সামনে আসবি না। তো দর্শক, এই ছিল আজকের আপডেট। প্রতিদিনের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, দেখা হবে আগামী পর্বে।